মুভির শুরুতেই আমরা একটি বাচ্চাকে তার বাবার জন্য রান্না করতে দেখি। বাচ্চাটির নাম হু। রান্না শেষে তার বাবার সাথে খাওয়ার সময় সে বাবাকে চাইনিজ খেতে নিয়ে যেতে বলে। তখন তার বাবা বলে প্রার্থনা করার পরে নিয়ে যাবে। প্রার্থনা করার সময় চার্চের ফাদার বলে, যদি তুমি মন থেকে কিছু চেয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো তাহলে সৃষ্টিকর্তা অবশ্যই তোমাকে সেই জিনিস দিবেন। পরে খাওয়ার সময় সে তার বাবাকে জিজ্ঞাসা করে, তুমি কি মাকে বাঁচানোর জন্য তেমন কোনো প্রার্থনা করোনি? তখন তার বাবা বলে, করেছিলাম। এটা শুনে সে বলে, তাহলে মাকে পাওনি কেন? তখন তার বাবা বলে, আমি তো তোমার মাকে বাঁচানোর জন্য প্রার্থনা করেছিলাম, কিন্তু তোমার মা তোমাকে বাঁচানোর জন্য প্রার্থনা করেছিল। তখন সৃষ্টিকর্তার কাছে আমার থেকে তোমার মায়ের প্রার্থনা বেশি পছন্দ হয়েছিল, এর জন্যই তো তোমার মায়ের প্রার্থনা কবুল হয়ে গিয়েছে। তখন হু তার বাবার কথা বুঝতে পারে।
বুঝতে পারে।
পরে আমরা তার বাবাকে ডিউটিতে যাওয়ার জন্য গোছাতে দেখি।
আমরা বাবাকে সাথে দেখি,
তার বাবা একজন সার্জেন্ট।
সার্জন
রাস্তায় গাড়ি চেক করার সময় একটি গাড়ি থামিয়ে চেক করতে যায় তারা নেশা করে গাড়ি চালাচ্ছে কিনা সেটা দেখার জন্য মেশিনে ফু দিতে বলে।
থামিয়ে কিনা জন্য দিতে বলে।
তখন আমরা দেখি ছেলেটির হাতের আংটি জ্বলে ওঠে আর তার চোখ লাল হয়ে যায়।
দেখি আংটি আর লাল হয়ে যায়,
সে মেশিনে ফু না দিয়ে গাড়ি টেনে চলে যেতে লাগে।
দিয়ে যেতে লাগে।
তখন ওর বাবা গাড়িতে চেপে ধরে, কিন্তু সে গাড়ি না থামিয়ে গাড়ি চালাতে থাকে আর পার্কের বাবাকে গাড়ি থেকে মেরে ফেলে দেয়।
বাবা চেপে ধরে, না থামিয়ে ফেলে দেয়।
তারপরে আমরা ওর বাবাকে হাসপাতালে দেখি।
বাবা হাসপাতালে দেখি বাবার অবস্থা দেখে চলে
বাবার অবস্থা অনেক খারাপ দেখে হু প্রার্থনা করতে চলে যায়। প্রার্থনা করতে করতে হু সেখানে ঘুমিয়ে যায় আর স্বপ্ন দেখে তার বাবা তার কাছে এসে বলে, তুমি সবসময় দাদির কথা শুনবে, ভালো মানুষ হবে, ক্ষুধার্তদের খাবার দিবে আর অসহায়দের পাশে থাকবে।
ঘুমিয়ে যায়। বাবা বলে, শুনবে, মানুষ হবে,
এটা শুনে হু জিজ্ঞাসা করে, তুমি কি কোথাও চলে যাচ্ছ?
পাশে থাকবে। করে
তখন তার বাবা বলে, তুমি সবসময় মনে রাখবা যে আমি সবসময় তোমার সাথে আছি।
বাবা বলে, সময় সাথে আছে
এটা বলে সে হুয়ের হাতে হাত রাখে আর অদৃশ্য হয়ে যায়।
হাতে হয়ে যায়।
ঘুম ভেঙে যায় আর হু বুঝতে পারে তার বাবা মারা গেছে।
আর বুঝতে পারে মারা গেছে।
যখন সারা রাত ধরে প্রার্থনা করার পরেও বাবাকে বাঁচাতে পারে না, সেই জন্য সৃষ্টিকর্তার উপর থেকে তার সকল ভরসা উঠে যায়।
পরে পারে না, উঠে যায়,
এখন হু অনেক বড় হয়ে গিয়েছে আর সে একজন বক্সার।
হয়ে গিয়েছে। সে বক্সার
সে বক্সিং রিংয়ে গিয়ে শত্রুর পিঠে যখন জিসস এর ট্যাটু দেখে তখন তার মাথার ভিতরে বদলার আওয়াজ আসতে থাকে আর তার চোখ সেই ছেলের মতো লাল হয়ে যায়।
গিয়ে যখন দেখে ভিতরে আওয়াজ আসতে থাকে, লাল হয়ে যায়।
খেলা শুরু হতেই পার্ক তার শত্রুকে এমনভাবে মারতে থাকে যেন তার উপরে শয়তান ভর করেছে, আর সে ম্যাচ জিতেও যায়।
শুরু থাকে ভর করেছে, জিতেও যায়।
তারপরেই আমরা পার্কে ঘুমাতে দেখি।
আমাদের দেখি
সে স্বপ্ন দেখে তার বা সামনে তার বাবা আসছে আর তাকে ডাক দিয়ে সামনের দিকে যেতে থাকে। সে তার বাবার পিছু নিতে নিতে একটি মন্দিরের ভিতরে চলে আসে। সেখানে ক্রস চিহ্ন দেখে তার মাথার ভিতরে আবার আওয়াজ বাজতে থাকে। তখন সে ক্রসটিকে ফেলে দিতে যায়, কিন্তু ক্রসটি তার হাতের সাথে লেগে যায় আর সেটিতে আগুন লেগে যায়। সে চিৎকার করে এবং তার ঘুম তখন ভেঙে যায়। আর সে দেখে সত্যি সত্যি তার হাত দিয়ে রক্ত বের হচ্ছে আর হাতে একটি চিহ্ন হয়ে গিয়েছে। সে তার হাতে ব্যান্ডেজ করে এবং রাতে আবারও ঘুমাতে যায়, কিন্তু ঘুম আসার সাথে সাথে তার উপরে একটি শয়তান চেপে ধরে আর তার ঘুম ভেঙে যায়। আর সে দেখে তার হাত দিয়ে আবারও রক্ত বের হচ্ছে। তারপরে পার্ক হাসপাতালে গিয়ে চেক আপ করে, কিন্তু কোনো রোগই খুঁজে পায় না। তার ড্রাইভার এই সমস্যা দেখে তাকে বলে, আমার বোনের মেয়েরও এমন হয়েছিল, অনেক ডাক্তার দেখিয়েও কোনো কাজ হয়নি। তখন একটি তান্ত্রিকের কাছে নিয়ে যায়। তান্ত্রিক বলে তার উপরে শয়তান ভর করেছে, কিন্তু আমরা তান্ত্রিকের কথা বিশ্বাস করি না। ফলে ওই মেয়েটির চোখ হারিয়ে যায়। পরে আমরা আবার সেই তান্ত্রিকের কাছে নিয়ে গেলে তার চোখ ঠিক হয়ে যায়। আর আপনি চাইলেও তার সাথে দেখা করতে পারেন, কিন্তু পার্ক এগুলো বিশ্বাস করে না। পরে সে রাতে ঘুমাবার সময় আবার শয়তান তার উপরে ভর করে আর তার হাত দিয়ে রক্ত বের হয়। সে আবারও ডাক্তারের কাছে গিয়ে কোনো রোগ দেখতে পায় না। তখন ড্রাইভারের কথায় ড্রাইভারের বোনের মেয়ের সাথে দেখা করতে যায়। মেয়েটির সামনে গিয়ে বসলে মেয়েটি বলে, তোমার চারিপাশে অনেক শয়তান আছে। তখন পার্ক বলে, কেন? তখন মেয়েটি বলে, তুমি সৃষ্টিকর্তার উপর থেকে ভরসা তুলে নিয়েছো, এর জন্যই এরা তোমার পিছনে। আর তার বাবার দেওয়া আংটি দেখে বলে, এটা ভালোর প্রতীক। তখন পার্ক তার হাত দেখায়। এটি দেখে মেয়ে একটি মন্ত্র পাঠ করে আর সেখানে একটি ক্রস চিহ্ন ভেসে ওঠে। তখন মেয়েটি তাকে বলে, তোমার ঘরের দক্ষিণ দিকে একটি মন্দির আছে, অর্ধেক রাতে সেখানে যেও, তোমার সাহায্যের জন্য অবশ্যই কেউ থাকবে। তারপরে আমরা সেই মন্দিরে দেখি সেখানে একটি ফাদার ও তার সহকারী থাকে। তারা একটি শয়তান তাড়াচ্ছিল, কিন্তু শয়তান অনেক বেশি শক্তিশালী। ফাদারের উপরে শয়তানটি আক্রমণ করে দেয়। ফাদারের সহকারী এইগুলো দেখে ভয়ে সেখান থেকে পালায়। আর শয়তানটি যখন ফাদারকে মারতে যাবে তখন সেখানে হু চলে আসে আর শয়তানটিকে মেরে ফেলে। তারপরে সে ফাদারকে তার হাতের চিহ্ন দেখায়।
তখন ফাদার বলে, এটি পবিত্র চিহ্ন।
বলে, পবিত্র চিহ্ন।
তখন পার্ক বলে, আমি তো এগুলো বিশ্বাস করি না।
পার্ক বলে,
সাথে সাথে তার মাথার ভিতরে আবার সেই আওয়াজগুলো বাজতে থাকে।
ভিতরে বাঁচতে থাকে।
ফাদার কিছু মন্ত্র পড়ে তাকে ঠিক করে আর তাকে বলে, তোমার বাড়িটিকেও পবিত্র করতে হবে।
ফাদার ঠিক করতে হবে।
বাড়িটি পবিত্র করতে এসে ফাদার একটি ক্রস চিহ্ন তার বাড়িতে রেখে যায় আর হোকে বলে কোনো সমস্যা হলে তাকে জানাতে।
এসে রেখে যায়, বলে হলে জানাতে।
এই রাতে হোর ঘুমাতে আর কোনো সমস্যা হয় না।
রাতে হয় না,
সকালে উঠে সে ফাদারের সে ক্রস দেখতে পায়।
দেখতে পাই
সে সেটিকে ফেলে দেয়, কিন্তু কিছু একটা ভেবে সে সেটি আবার ফাদারের বাড়িতে দিয়ে আসে।
ভেবে দিয়ে আসে।
আমরা পরে ফাদারকে বলতে শুনি, শয়তানের দেবতা এখন সিওলে আছে।
শুনি বলে আসে।
তারপরে আমরা একটি নাইট ক্লাব দেখি, যেখানে একটি লোক এসে ক্লাবের সিকিউরিটির দায়িত্ব নেওয়ার জন্য বসকে হুমকি দেয়।
ক্লাব দেখি, একটি লোক ক্লাবের হুমকি দেয়,
তখন বস তার রক্ত বের করে নাগ শক্তিকে নিজের কাছে ডাকে আর এই ব্যক্তিকে কিছু গোপন কথা বলে পাঠিয়ে দেয়।
বের করে কাছে ডাকে, এই পাঠিয়ে দেয়।
তারপরে আমরা বসকে দেখি নিচে গোপন জায়গায় গিয়ে নাগদেবের কাছে প্রার্থনা করে, শক্তি চায় আর সেই লোকটিকে মেরে ফেলে।
দেখি গিয়ে প্রার্থনা করে, সেই লোকটিকে ফেলে।
এটি হলো সেই শয়তান দেবতা আর এই বস হলো এই দেবতার পূজারী।
দেব আর পূজারি।
পরে আমরা পার্কে দেখি সে আবারও ঘুমাতে পারে না, তাই সে ফাদারের কাছে যায়।
পরে আমরা পার্কে দেখি পারে কাছে যায়, তাকে তাবিজ বলে,
তখন ফাদার তাকে একটি তাবিজ দেয়। তখন হো বলে, আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না।
শেষ করে
তখন ফাদার তাকে বলে আর বোঝায় যে সৃষ্টিকর্তা যা করে তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে।
বলে যা করে কারণ আছে।
কথা বলা শেষে হো যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন ফাদারকে দেখে।
শেষে ছিল তাকে দেখে
গাড়ি থামিয়ে ফাদারকে নিয়ে যায়।
নিয়ে যায়
গাড়ির ভেতরে তারা অনেক কথা বলে আর ফাদার আর একটি শয়তান তাড়াতে যাচ্ছে।
বলে, আর ফাদার শয়তান তাড়িয়ে যাচ্ছে,
তখন হো কিছু ভেবে ফাদারের সাথে যায়।
সাথে দেখে
তারা একটি মেয়েকে দেখে যার উপরে শয়তান ভর করেছে, কিন্তু মেয়েটি এমনভাবে অভিনয় করে যে তার ভিতরে কোনো শয়তান নেই, কিন্তু ফাদার সেটি বুঝতে পারে।
ভর করেছে করে যে শয়তান নেই বুঝতে পারে।
ফাদার হুয়ের সাহায্যে মেয়েটিকে পবিত্র পানি খাইয়ে দেয়।
ফাদার সাহায্যে খাইয়ে দেয়,
তখন শয়তান বেরো হয়ে আসে আর ফাদারকে ছুঁড়ে ফেলে দেয় এবং হুয়ের উপরে আক্রমণ করে দেয়।
সে করে মাইন্ডটা এবং
হুকে সে মাইন্ড অ্যাটাক করে এবং হুর ভিতরে শয়তানকে জাগিয়ে দেয়।
লাগিয়ে
তখন হু মেয়েটিকে মেরে ফেলতে গেলে ফাদার তাকে থামিয়ে রাখে।
থামিয়ে রাখে
শান্ত হয়ে হু সেই শয়তানটিকে মেরে ফেলে এবং এই শয়তানটি মরার সাথে সাথেই আমরা ক্লাবের বসের চোখ দিয়ে রক্ত বের হতে দেখি।
মেরে ফেলে। শয়তানটি সাথে আমরা বের হতে দেখি।
এই মেয়েটির ভিতরে শয়তান মূলত এই বসই ঢুকিয়েছে। ফাদার মেয়েটির বাড়ি তল্লাশি নেয়।
তল্লাশি নেয়।
ফাদার বুঝতে পারে এটি কোনো সাধারণ শয়তান নয়, কোনো শয়তান পিশাচ এর কাজ যে এই মেয়েটিকে বশ করেছে।
ফাদার শয়তান নয়, এটিকে করেছে।
তারপরে মেয়েটির জ্ঞান ফিরলে ফাদার তার কাছে জিজ্ঞাসা করে যে তুমি কি কারোর সাথে কিছুদিনের ভিতরে মিশেছো?
করে যে কারোর সাথে ভিতরে মিশেছো?
মেয়েটির নাম সুজিন।
সুজিন কিছু
সে কিছু বলে না। ফাদার আরও জিজ্ঞাসা করলে সুজিনের চোখ দিয়ে রক্ত বের হতে থাকে।
করলে হতে থাকে।
ক্লাবের বস সুজিনকে কালো জাদু করে মেরে ফেলতে যাচ্ছিল, যাতে সুজিন তার সম্পর্কে কাউকে কিছু বলতে না পারে।
ক্লাবের বস যাচ্ছিল,
কিন্তু ফাদার কালো জাদু নষ্ট করে দেয় আর সুজিনকে মরার হাত থেকে বাঁচায়।
করে দেয়, থেকে বাঁচায়।
তারপরে ফাদার আর হু সেখান থেকে চলে আসে আর হুর বাড়িতে গিয়ে তারা খাওয়া দাওয়া করে আর অনেক কথা শেয়ার করে।
ফাদার চলে আসে, গিয়ে আর শেয়ার করে।
আমরা আবারও বসকে দেখি নাগদেবের পূজা করতে।
পূজা করতে নাগদেব
নাগদেব তখন বসকে ফাদার আর হুকে মারার প্ল্যান দেখায়।
আর ওকে প্ল্যান দেখায়।
তারপরে আমরা কিছু বাচ্চাকে একটি বাচ্চাকে মারতে দেখি।
আমরা মারতে দেখি,
বাচ্চাগুলো মেরে চলে গেলে সেই বাচ্চার কাছে বস আসে আর বাচ্চার ব্রেন ওয়াশ করে তার ভিতরেও শয়তান ঢুকিয়ে দেয়।
চলে গেলে বস আসে করে ঢুকিয়ে দেয়।
তারপরে সে হুর কাছে ফাদারের সহকারী সেজে আসে, বলে সে তোমাকে ব্যবহার করছে যেমনটি আমাকে করেছিল।
পরে সেজে বলে ব্যবহার করছি করেছিল,
কালকে সে তোমাকে আবারও ডাকবে, তুমি কিন্তু যেও না।
আবারও ডাকবে, যেও না, এটা বলে চলে যায়।
এটা বলে সে চলে যায়। এদিকে সেই বাচ্চার উপর থেকে শয়তান তাড়ানোর জন্য ফাদারকে আবারও ডাকা হয়।
বাচ্চার উপর জন্য ডাক
ও বসের পাতানো ফাঁদে পড়ে যায়।
পড়ে যায়,
অনেকবার কল না দাঁড়ায় ফাদার একাই সেখানে চলে যায়।
একাই চলে যায়।
এদিকে হুর কাছে একটি লোক আসে, তাকে একটি বক্সিং ম্যাচের এগ্রিমেন্টে সাইন করতে বলে।
লোক আসে মেসেজ করতে বলে,
এদিকে ফাদার সেই বাচ্চার কাছে চলে আসে।
চলে আসে।
বাচ্চার ভিতরে শয়তান অনেক শক্তিশালী।
শয়তান অনেক শক্তিশালী, বলে একা নয়, আমাদের একটি দল আছে।
সে ফাদারকে বলে যে আমি এখানে একা নই, আমাদের একটি সৈন্যদল আছে। তারপরে আমরা আবারও হুকে দেখি যে কিছু একটা ভেবে বক্সিং খেলতে না করে দেয়।
ওকে দেখি যে বক্সিং না করে দেয়।
এটি শুনে সেই লোকের চোখ রেগে লাল হয়ে যায়।
শুনে লাল হয়েছে।
এটিও সেই শয়তানের একটি সৈনিক।
এটিও একটি সৈনিক
হু ফাদার হানের কাছে আসার জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে।
জন্য বেরিয়ে
এদিকে ফাদার কোনোভাবেই সেই শয়তানটির সাথে পেরে উঠছিল না।
কোনোভাবেই উঠছিল না।
শয়তানটি ফাদারকে মেরে অজ্ঞান করে ফেলে।
তাদেরকে করে
আর সিস্টারকে যখন মারতে যাবে তখনই হু সেখানে চলে আসে আর সেই শয়তানটিকে মেরে ফেলে।
চলে আসে, মেরে ফেলে।
বাচ্চার জ্ঞান ফিরলে তারা বাচ্চাকে শয়তান সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু তেমন কোনো তথ্য পায় না।
করে কোনো তো পায় না,
তারপর ফাদার আর হু সেখান থেকে চলে আসে।
চলে আসে,
এইদিকে বস আবার নাগদেবের পূজা করতে থাকে আর সেই বাচ্চাকে কালো জাদু করে মেরে ফেলে।
দেবে করতে থাকে, সেই জাদু করে মেরে ফেলে।
পবিত্র আত্মাটি নাগদেবকে দিয়ে শক্তি চায়।
আত্মাটি দিয়ে শক্তি চাই,
তখন নাগদেব তাকে একটি হাতিয়ার দেয়।
হাতিয়ার দেয়।
বাচ্চা মরার খবর পেয়ে ফাদার আর হু বাচ্চার লাশ দেখতে আসে আর সেখানে বসও আসে।
খবর পেয়ে আর দেখতে আসে, বসও আসে, দেখে
বসকে দেখে হু তার পিছু পিছু যায়।
এদিকে ফাদার একা হয়ে যাওয়ায় বস ফাদারের কাছে চলে আসে।
হয়ে যাওয়ায় বস চলে আসে।
এটি বুঝতে পেরে হু ফাদারের কাছে আসে। তখন দেখে ফাদারের গলায় নাগদেবের দেওয়া অস্ত্রটি বস ধরে আছে আর হুর ব্রেন ওয়াশ করতে থাকে আর এই রাস্তা থেকে বের হয়ে যেতে বলে।
দেখ ধরে আর যেতে বলে।
এটি দেখে ফাদার নিজেই ছুরিটি নিজের ভিতরে ঢুকিয়ে দেয়। এটি দেখে বস সেখান থেকে পালায় আর হু ফাদারকে নিয়ে ফাদারের সহকারীর কাছে নিয়ে আসে।
দেখে নিয়ে আসে
ফাদার হানের অবস্থা খারাপ দেখে হু জেসুসের মন্দিরের কাছে যায় আর বলে, বাবা মরার সময়ও তুমি কিছু করনি আর এখনও কিছু করছো না, তাই এখন থেকে যা করার আমিই করব।
দেখে কাছে করনি করছো না, থেকে আমি করব।
এটা বলে সে ফাদারের কাছে চলে আসে।
বলে সে চলে ফাদার হুকে যেতে সময়
ফাদার হুকে সুজিনের কাছে যেতে বলে। হু যাওয়ার সময় সহকারী তাকে একটি পোশাক দেয়।
পোশাক
হু সেগুলোকে পরিয়ে বেরিয়ে পড়ে।
পরিয়ে বেরিয়ে পড়ে।
সুজিনের কাছে গিয়ে বসের লোকেশন নিয়ে ক্লাবে চলে আসে।
গিয়ে নিয়ে চলে আসে।
ক্লাবে ঢুকে একে একে সবাইকে মেরে বসের দিকে এগোতে থাকে।
সবাইকে এগোতে থাকে।
এদিকে বস নাগদেবের পূজা করে আর সেই ছুরিটি নিজের শরীরে ঢুকিয়ে যায়, যার ফলে সে একটি শক্তিশালী দানবে রূপান্তর হয়ে যায়।
বস আর ঢুকিয়ে যায়, সে হয়ে যায়,
অনেক শক্তিশালী হয়ে যাওয়ায় হু তার সাথে পেরে ওঠে না আর সে হুকে বিষ কামড় দেয়।
হয়ে যাওয়ায় পেরে ওঠে না। ওকে কামড়
হু অজ্ঞান হয়ে যায় আর তার চোখ খোলে।
খোলে।
সে তার সামনে তার বাবাকে আসতে দেখে আর হু বাবাকে দেখে জড়িয়ে কান্না করতে থাকে।
সে হু করতে বাবা বলে
তখন তার বাবা বলে, তুমি কখনো নিজেকে একা মনে করো না, আমি সবসময় তোমার পাশে আসি, তোমার সাথে আছি।
যে মনে করো পাশে
আর তার হাতে হাত রাখে।
হাত
এবার হুর জ্ঞান ফিরে আসে আর সে দেখে তার হাত দিয়ে পবিত্র আগুন জ্বলছে।
হাত দিয়ে জ্বলছে।
এবার হু আর শয়তানটির ভেতরে অনেক মারাত্মক লড়াই হয়।
ভেতরে মারাত্মক লড়াই
পবিত্র আগুন থাকায় অবশেষে হু শয়তানটিকে হারিয়ে দেয় আর সেই ছুরিটি পবিত্র আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেয়।
শেষ হারিয়ে দেয় করে।
তারপরেই কুয়ার ভিতর থেকে অনেকগুলো হাত বেরিয়ে এসে বসের শরীর কুয়ার ভিতরে নিয়ে চলে যায়।
পরেই এসে চলে পরে
তারপরে হু ফাদারের কাছে ফিরে আসে। এসে দেখে ফাদার সুস্থ হয়ে গেছে আর তারা দুজনকে জড়িয়ে ধরে।
হয়ে গেছে, দুজনকে জড়িয়ে ধরে।
মুভিটি এভাবেই সমাপ্তি ঘটে।
ঘটে।